সকেটটা ঢুকানো হচ্ছে পাইপের ভিতরে।
মাঝখান দিয়ে ভালো।
এটা সেকেন্ড চলছে, কত সেকেন্ড নেবে সেটা
পানি তো পড়তেই আছে, কমবে।
অলরেডি শর্ট দেওয়া হচ্ছে।
কম নেই। ও শর্টের ওখান থেকে পানি পড়লো কি করলে ওখান থেকে পানি এসছে তলের থেকে।
নাড়া দিনা,
এ বুটু নাড়াবো না।
একটা সকেট দেওয়া শর্ট শেষ, এখন আর একটা সকেটে শর্ট চলছে।
কার ভালো লাগবে না।
এটা ইসরাফিল ভাই মাথায় রুমাল দিয়েছে, প্রচুর পরিমাণে গরম,
আর রোদ আর রোদ।
চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা।
ও
এটা মুজাহিদ ভাই,
পাখায় দিলি বাহান্ন ডিগ্রি।
এটা শর্টের টাইম চলছে কম্প্রেশন মেশিনে। অবশেষে শর্ট দেওয়া শেষ হয়ে গেছে। আমরা আধা ঘন্টা মতন পরে পানি ছাড়বো, পিবিএল লাইন দিয়ে চেক করব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।